মানুষ তার জবাব দেবে এবং এই ভেদাভেদের রাজনীতির জন্য সবসময় দুষেছে বিজেপিকে।
মোদিজি যখন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিচ্ছেন, তখন কি তিনি বলেছেন যে হিন্দুদের জন্য শুধু দিতে হবে?
যে পথশ্রী প্রকল্প হোক বা যে সমস্ত প্রকল্প রয়েছে, সেই সমস্ত প্রকল্পের ক্ষেত্রেও কিন্তু কোনো বিভাজন নেই।
সেই প্রকল্পগুলোকে সাধারণ মানুষকে বোঝাচ্ছে যে এটা প্রধানমন্ত্রী দেয়নি, এটা বাংলা আবাস যোজনা, পথশ্রী প্রকল্প।
নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা টিভি, আপনাদের সঙ্গে আমি গোপাল। আপনারা দেখেছেন মালদা জেলায় বিভিন্ন ক্ষেত্রে ভারতীয় জনতা যুব মোর্চা যে সমস্ত জায়গাতে কোনো প্রতিরোধ গড়ে তুলতে হোক অথবা কোনো জায়গায় ডেপুটেশন হোক, সেই ক্ষেত্রে অন্যতম মুখ মালদা জেলার বিশ্বজিৎ রায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়। বিশ্বজিৎ, প্রথমেই যে প্রশ্ন করতেই হয় সে কথা হলো যে এই কম বয়সে রাজনৈতিক উত্থান বা রাজনৈতিক জগতে আপনার আসার কারণ কি?
দেখুন, প্রত্যেকের এক ভিন্ন রকম মতাদর্শ হয়। আমি ছোট থেকে যেটা শিখেছি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আমার পরিবার, সেখানে জনসংঘের পিরিয়ড থেকে শুরু করে আমার বাবা জনসংঘ করতেন, তারপরে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে দীর্ঘদিন ধরেই আমার বাবা নিজে যুক্ত এবং ছোট থেকে আমরা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে যুক্ত হয়ে কাজ করেছি। তাই সার্বিকভাবে সেখান থেকে শেখা যে দেশের সংবিধান, দেশের সংহতি, দেশের জন্য যে লড়াই করার জন্য যে আমরা প্রথম আমি পেয়েছি, সেটা আমার বাবার কাছ থেকে পেয়েছি যে রাজনীতিতে এসে মানুষের জন্য কোনো কাজ করা, সেই শিক্ষাটা কিন্তু আমি আমার পরিবার থেকে, আমার বাবার থেকে আমি পেয়েছি।
বিশ্বজিৎ, এই শাসক দল অর্থাৎ মালদা জেলায় তৃণমূল কংগ্রেস সবসময় একটা অভিযোগ করে এসেছে যে বিজেপি শুধুমাত্র অভিযোগ করে এবং এরা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে, এই নিয়ে তারা সবসময় বলেছে এবং আগামী বিধানসভাতে মানুষ তার জবাব দেবে এবং এই ভেদাভেদের রাজনীতির জন্য সবসময় দুষেছে বিজেপিকে। আপনারা কি ভাবেন এই বিষয়ে? আগামী বিধানসভা নির্বাচনে কিরকম হবে আপনাদের ফলাফল?
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থান অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটা আমরা বলছি না, এটা গীতাতে লেখা আছে যে যখনই ধর্মের উপরে অধর্মের অত্যাচার শুরু হবে, যখন ধর্মকে নাশ করার চেষ্টা করবে, তখন সেই যুগে যুগে ঈশ্বরের আবির্ভাব হবে। আমরা ব্যক্তিগত স্তরে মনে করি যে ভারতীয় জনতা পার্টি কোনো বিভাজনের রাজনীতিতে বিশ্বাস করে না।
আমরা আমাদের যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী, তিনি প্রথমেই স্লোগান দিয়েছেন যে সবকা সাথ সবকা বিকাশ, অর্থাৎ সব ধর্মের, সব বর্ণের, সব বিভাজনের ঊর্ধ্বে উঠে সার্বিকভাবে মানব সমাজের কল্যাণার্থে যে কাজ হবে সেটা সবকা সাথ সবকা বিকাশ হবে। অর্থাৎ আপনারা জানেন, আজকে মুসলিম তোষণ করার জন্য একটা দলকে, একটা রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, তারা এই যে বিভাজনের রাজনীতির কথা ভারতীয় জনতা পার্টির উপর বলছে। মোদিজি যখন প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর দিচ্ছেন, তখন কি তিনি বলেছেন যে হিন্দুদের জন্য শুধু দিতে হবে? তিনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। তিনি প্রধানমন্ত্রী সড়ক যোজনা দিয়েছেন সাধারণ গ্রাম বাংলার মানুষের জন্য। তিনি বলেছেন যে এই রাস্তা দিয়ে শুধু হিন্দুরা হাঁটবে? তিনি বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। তিনি প্রত্যেকটা জায়গায় উজ্জ্বলা যোজনা দিয়েছেন। গ্রাম বাংলার মায়েরা যখন বিভিন্ন জায়গা থেকে খুঁড়ি কুড়িয়ে রান্না করতেন, সেখানে কত অসুবিধা হতো, তার জন্য উজ্জ্বলা যোজনা দিয়েছে। সেই উজ্জ্বলা যোজনা দেওয়ার সঙ্গে বলেছে কি মোদিজি যে গ্যাস শুধু হিন্দুরা পাবে?
কিন্তু বিশ্বজিৎ, এই এক জায়গাতেই আমার প্রশ্ন যে যেখানে আপনি মোদিজির কথা তুললেন, সেই জায়গায় আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তারও কিন্তু সেই একই বক্তব্য যে পথশ্রী প্রকল্প হোক বা যে সমস্ত প্রকল্প রয়েছে, সেই সমস্ত প্রকল্পের ক্ষেত্রেও কিন্তু কোনো বিভাজন নেই। সেখানে হিন্দু হোক, মুসলিম হোক বা যে কোনো সাধারণ মানুষ সেই পরিষেবা পাচ্ছে। সেই ক্ষেত্রে কি বলবেন?
একটাই কথা যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী যে সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছেন, সেখানে আমরা সব ধর্ম সব বর্ণের উপরে উঠে সার্বিকভাবে মানব সমাজের কাজের কথা বলেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, আজকের কেন্দ্রীয় যতগুলো প্রকল্প, সেই প্রকল্পগুলোতে আজকে বাংলার শুধু স্টিকার লাগিয়ে দিয়ে সেই প্রকল্পগুলোকে সাধারণ মানুষকে বোঝাচ্ছে যে এটা প্রধানমন্ত্রী দেয়নি, এটা বাংলা আবাস যোজনা, পথশ্রী প্রকল্প। এটা একদম অন্যায়। প্রথম গোটা পশ্চিমবাংলার মানুষ আমরা সার্বিকভাবে সবাই ভোট দিয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে জগদ্দল পাথর সিপিএমকে তুলে ফেলার জন্য। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের কথা বলেছিলেন, যে শিল্পের কথা বলেছিলেন, যে স্বাস্থ্যের কথা বলেছিলেন, যে ইকোনমিক্যাল স্ট্রাকচারের কথা বলেছিলেন, সে একটা কথা। এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় যে বেকার যুবকদের কথা বলেছিলেন, আজকে দেখুন হাজরা মোড় থেকে শুরু করে কলকাতায় গান্ধী পাদদেশে প্রায় 1.5 বছর, 2 বছর, 3 বছর ধরে আজকে শিক্ষার্থীরা যারা আন্দোলন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় একবার যায়নি তাদের সঙ্গে দেখা করতে। উন্নয়ন হয়েছে, তার ভাইপোর উন্নয়ন হয়েছে। আজ আমরা জানি যে দীর্ঘদিন ধরে দেখেছি যে কালীঘাটে, সেখানে ক্যামাক স্ট্রিটে আজকে যে বাড়ি রয়েছে, কালীঘাটে একটা বাড়ি ছিল, সেখানে নিচে লেখা ছিল অভিষেক হার্ডওয়্যার। আজকে সেইখানে বিশাল রাজপ্রাসাদ হয়েছে। কার টাকাতে হয়েছে? গোটা পশ্চিমবাংলার মানুষ জানে যে উন্নয়ন শুধু মমতা বন্দ্যোপাধ্যায়, গোটা কালীঘাট ক্যামাক স্ট্রিট থেকে শুরু করে আজকে পুরোটাই তিনি কিনে নিয়েছেন।
আমি আসবো যেখানে উন্নয়নের কথা এবং আপনি যে প্রকল্প নিয়ে যে কথা বলছিলেন, সেই ক্ষেত্রে শাসক দল সবসময় অভিযোগ করে এসেছে যে এনআরইজিএস এর টাকা বন্ধ করে রেখেছে কেন্দ্র সরকার। কিছু বলবেন বিষয়ে?
দেখুন, এটা প্রাসঙ্গিক নয় যে একটা রাজনৈতিক দলের, আমরা একটা রাজনৈতিক দলের সাথে একটা রাজনৈতিক দলের মত পার্থক্য, মত বিভেদ থাকতেই পারে, কিন্তু আমরা কেউ কাউরে শত্রু নয়, এটা কিন্তু ভাবতে হবে। মত পার্থক্য, মত আদর্শ সেটা আলাদা হতে পারে। আজকে একটা রাজনৈতিক দল বলছে যে প্রধানমন্ত্রী তাদের 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। আমরা গোটা পশ্চিমবাংলার না, মালদার মানুষ তার জন্য ভুক্তভোগী। আমরা মালদার মানুষ জানি যে এনআরজিএস প্রকল্পের টাকাগুলো কিভাবে তছরূপ করেছে আজকে গোটা পশ্চিমবাংলা সহ মালদা জেলায় আমরা জানি। খেটে খাওয়া সাধারণ মেহনতি মানুষের টাকা তারা কিভাবে তছরূপ করেছে এখানে পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের প্রধানরা। আজকে তার হিসেব আজকে কেন্দ্রকে তারা দিচ্ছে না। আজকে দিনের পর দিন কেন্দ্র যখন চিঠি পাঠাচ্ছে ডিপার্টমেন্ট থেকে, সেখান থেকে কোনো গ্রাম উন্নয়ন দপ্তর থেকে যে চিঠি তার উত্তর তারা দেয় না। আজকে তারা বলছে যে সে টাকা দিচ্ছে না। আজকে চুরি করে যেসব নেতারা একসময় খেতে পেত না, সাইকেল চালিয়ে ঘুরে বেড়াতো, সেই তৃণমূলের নেতাদের আজকে চারতলা বাড়ি, আজকে চারটা করে গাড়ি কোথা থেকে এসেছে? সাধারণ গরিব মানুষের, খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা মেরেই এনআরজিএস প্রকল্পে এরা কোটি কোটি টাকা তছরূপ করেছে, আমরা জানি। তাই সার্বিকভাবে হিসাব দিতে হবে, তারপরেই টাকা পাবে।
এইভাবেই শাসক দল আবারও এমনও অভিযোগ করছে, মালদা জেলা নিয়ে যদি বলি, মালদা জেলা ভাঙন কবলিত যে সমস্ত এলাকা রয়েছে সেই সমস্ত এলাকায় বিজেপির কেন্দ্র সরকারের উপর দায় চাপানো শাসক দলের বা শাসক দলের দায় চাপানো কেন্দ্র সরকারের উপর, প্রত্যেকে পরের উপর দোষ চাপাচ্ছে। কিন্তু আসল সমাধান কি এখন পর্যন্ত হয়েছে? এখন পর্যন্ত ভাঙন কবলিত বেশ কিছু মানুষ রয়েছে যারা তাদের নিজের আশ্রয় ছেড়ে অন্য জায়গায় ফাঁকা আকাশ বা খোলা আকাশের নিচে তারা রয়েছে, আজও তাদের সমাধান হলো না। কে কার উপর দায় চাপাচ্ছে প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে সাধারণ মানুষ কি এখান থেকে মুক্তি পাবে যারা ভাঙন কবলিত?
একদম মুক্তি পাবে। 2026-এ সাধারণ মানুষকে আমরা আপিল করছি যে এই শুধুমাত্র প্রতিশ্রুতির যে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, এই সরকারকে ভূমধ্যসাগরে ছুঁড়ে ফেলে দিলে একমাত্র নিকাশ হবে এবং সুরাহা হবে। পশ্চিমবঙ্গের পরিবর্তন চাই। কারণ যতগুলো ডিপার্টমেন্ট আপনারা জানেন, এডুকেশন ডিপার্টমেন্ট সহ, সেই ডিপার্টমেন্টগুলো হচ্ছে আন্ডারটেকিং গভর্নমেন্ট হচ্ছে রাজ্য সরকার। এই রাজ্য সরকারের অর্ধেক রাজ্য সরকার, অর্ধেক কেন্দ্র সরকার। সেখানে গিয়ে যখনই কেন্দ্রীয় সরকার কোনো প্রকল্পের যেখান থেকে স্কিম তারা পাঠায়, সেখানে অ্যাপ্রুভ করে পাঠানো সত্ত্বেও তৃণমূল কংগ্রেসের নেতারা কিভাবে ভাগাভাগি কাজগুলো করবে, তারা সেই পার্সেন্টেজ পাবে কিনা, ঠিকমতো সেই স্কিমের কিভাবে তারা কন্ট্রাক্টরকে কাজ দেবে, কত পার্সেন্ট নেবে, সেই পার্সেন্ট যদি তাদের না পোষায়, সেভাবে কাজ তারা ডিস্ট্রিবিউশন করে না। এইভাবে গোটা পশ্চিমবাংলায় আজকে ঝুলে আছে। আপনারা জানেন প্রত্যেকটা ডিপার্টমেন্টে চলছে সিন্ডিকেট, তোলাবাজি, আজকে গুন্ডাগিরি। কোনো সাধারণ কন্ট্রাক্টরকে আপনি জিজ্ঞেস করুন কত টাকা, আজকে 40% লেস করে কাজ করতে হয়, তাহলে কিসের কাজ হবে? সার্বিকভাবে আপনি শুধু বন্যা কবলিত এলাকা নয়, সব জায়গায় আজকে গোটা পশ্চিমবাংলায় বিভিন্ন ডিপার্টমেন্টে যে কাজ চলছে, সেখানে কাজের নামে দাদাগিরি, গুন্ডাগিরি, তোলাবাজি, তৃণমূল কংগ্রেসের নেতাদের দাদাদের তোলা না দিলে আজকে কাজ হবে না। তাহলে সার্বিকভাবে কোনো ঠিকাদার, কন্ট্রাক্টর, কোনো কোম্পানি কাজ করতে এখানে আসবে না।
আমি আসবো পরবর্তী প্রসঙ্গে, জেলা স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে, তার আগে একটা ছোট্ট বিরতি।
মালদা অ্যাপোলো নার্সিং হোম নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ 9932270671।
ফিরে এলাম বিরতির পর। বিশ্বজিৎ, যে প্রশ্ন একটু আগেই করছিলাম যে জেলায়, মালদা জেলায় যে স্বাস্থ্য পরিকাঠামো, তাতে মেডিকেল কলেজের আমরা গত পরশুদিনই দেখিয়েছি যে মেডিকেল কলেজে যেভাবে গাড়ি ঘোড়া রাখা থাকে, শুধু গাড়ি ঘোড়া নয়, বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনা ভর্তি, শুধু মেডিকেল কলেজ বললে ভুল হবে, সার্বিকভাবে যদি দেখা যায় জেলাতে, তাহলে যে সমস্ত নার্সিং হোমগুলো গজিয়ে উঠেছে এবং সেখানে বিস্তর অভিযোগ রোগীদের চিকিৎসায় গাফিলতির অভিযোগ সহ বিভিন্ন অভিযোগে বিগত বেশ কয়েকদিন ধরে এমন অভিযোগ এসেছে এবং বিজেপির তরফ থেকে আপনারা অভিযোগ করছেন যে এই ক্ষেত্রে শাসক দলের, অর্থাৎ স্থানীয় শাসক দলের নেতৃত্বের এক হাত, নেতৃত্বের হাত রয়েছে নার্সিংহোমের মালিকদের মাথার উপর। আদৌ কি এটা সত্যি?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসার পর থেকে সিপিএম এর সময় যে বেহাল অবস্থা ছিল, তার থেকেও বেহাল অবস্থা আজ পশ্চিমবঙ্গে। একসময় আমরা বিহারে বলতাম যে বিহারে কোনো পরিষেবা নেই, স্বাস্থ্য ব্যবস্থা নেই। ঝাড়খণ্ড, বিহার সহ বিভিন্ন কাঠিয়ার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা আসে এই মালদায় চিকিৎসা করার জন্য। সেখানে আসার পরেই প্রথমে যেটা হয়, আপনারা জানেন যে সেখানে তারা কোনো মালদাতে ঢোকার পর দালালের পক্কায় পড়ে, দালাল তাকে ধরে এবং সেখানে থেকে নিয়ে গিয়ে ডাক্তার সহ ওষুধের দোকান, 100টা টেস্ট এবং তারপরে যদি কোনো রোগী মেডিকেল কলেজে চলে যায়, এখন তৃণমূল কংগ্রেস আর থেমে নেই কোনো রাস্তায়, এখন উন্নয়ন সোজা পৌঁছে গেছে মেডিকেল কলেজের ভেতরে। উন্নয়নের জোয়ারে মমতা বন্দ্যোপাধ্যায় সবাই ভেসে উঠেছে। সেখানে মেডিকেল কলেজের ভেতরে তৃণমূল কংগ্রেসের সব যারা সাকরেদ তারা বসে থাকেন। তারা সেখানে গিয়ে বসে প্রথমে রুগীকে বলেন যে এখানে চিকিৎসা হবে না, চলো বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাচ্ছি, তোমাদের সহজে চিকিৎসা হবে কম পয়সায়, এখানে কিন্তু তোমরা পড়ে থেকে যাবে। সেখান থেকে বেসরকারি নার্সিংহোমগুলো গজিয়ে উঠেছে। আপনারা দেখুন, যদুপুর এলাকাতে রাতের পর রাত, দিনের পর দিন বিভিন্ন নার্সিংহোম গজিয়ে উঠেছে। এত নার্সিংহোম, একটা ছোট্ট বাড়ির মধ্যেও নার্সিংহোম। আমরা বেসিক্যালি সবাই জানি যে একটা নার্সিংহোম তৈরি করতে গেলে এবং তার লাইসেন্স কতটা লাগে, কিভাবে তার পরিকাঠামো তৈরি হয় এবং লাইসেন্সের ক্রাইটেরিয়া কী আছে, প্রত্যেকে বুদ্ধিজীবী যারা শিক্ষিত সমাজ সবাই জানে। প্রত্যেকটা বাড়ির মতো নার্সিংহোম গজিয়ে উঠেছে। সেখানে দিনের বেলা, এ নয় যে রাত্রের বেলা, দিনের বেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের নাকের ডগার উপর দিয়ে সেই নার্সিংহোমগুলো চলছে। সেই নার্সিংহোম থেকে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের যে দপ্তর, তার দূরত্ব হচ্ছে প্রায় 5 থেকে 7 মিনিট। তিনি এখানে স্বাস্থ্য আধিকারিক সেখানে বসে থাকেন। আর এখানে বেসরকারি নার্সিংহোমগুলোর নামে কোটি কোটি টাকা প্রহসন এবং সাধারণ গ্রাম বাংলার মানুষের শরীর এবং স্বাস্থ্য নিয়ে খেলা চলছে।
কিন্তু কিছু বেসরকারি নার্সিংহোমকে ফাইনও করা হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তর।
শুনুন, এটা হচ্ছে গিমিক, এটা একদম মমতা বন্দ্যোপাধ্যায়ের গিমিক, যে দু একটা নার্সিংহোমকে আগেই ফোন করে বলে দিচ্ছে আমরা যাচ্ছি, তোমাদের একটা ফাইন করে দেবো। দেখবেন ফাইন করে কি, এইসব নার্সিংহোম বন্ধ করে দেওয়া উচিত। আজকে সাধারণ গ্রাম বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, ঘটি বাটি গামলা গরু ছাগল বিক্রি করে আসছে, আর সেখানে মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ আজকে হেলথ ডিপার্টমেন্ট বসে দেখছে। আর প্রত্যেকটা দিন গ্রাম বাংলার মানুষ দেহ নিয়ে, তাদের জীবন নিয়ে খেলা করছে এই সরকার এবং সরকারের স্বাস্থ্য আধিকারিকরা। আর তারা বলছে যে ফাইন করছে। এই সরকারকে ভূমধ্য সাগরে যতদিনে না ছুঁড়ে ফেলবে সাধারণ মানুষ, সাধারণ মানুষের নিস্তার আর নেই। আমরা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা, আমরা আপিল করছি সাধারণ মানুষের কাছে যে এই সরকার আর চলবে না। এটা ধান্দাবাজি সরকার, তোলাবাজি সরকার, সিন্ডিকেটের সরকার, এটা একদম মাফিয়া রাজের সরকার। এখানে মাফিয়া রাজ সব বসে থাকছে এবং দীর্ঘদিন ধরে এই স্বাস্থ্য দপ্তরের নামে সাধারণ মানুষকে, আজকে দেখুন ডাক্তারদের 800, 1000 ভিজিট, 2000 টাকা ভিজিট, সেখানে কোনো হোলদেল নেই। তৃণমূলের নেতারা প্রত্যেকটা জায়গায় সিন্ডিকেট করে বসে আছে, বিভিন্ন ল্যান্ড মাফিয়া থেকে শুরু করে। আজকে ল্যান্ড তারা দিচ্ছে, নার্সিংহোম তারা বলছে করো, আমরা দেখে নেবো, লাইসেন্স লাগবে না। তারা ঠিক করে দিচ্ছে লোকজন যে আমার ছেলেকে রাখতে হবে, তুমি ওকে রাখো, তাকে চিকিৎসা করার জন্য আমরা পেশেন্ট নিয়ে আসবো। তারা একটা পুরো র্যাকেট চালাচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার আজকে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে ফেলেছে গোটা পশ্চিমবাংলার বুকে। স্বাস্থ্য সাথীর তারা কথা বলে, আজকে গিয়ে দেখুন স্কয়ার নার্সিংহোম থেকে শুরু করে বিভিন্ন নার্সিংহোমে বলেছে স্বাস্থ্যসাথী পায়, হাজার হাজার মানুষ সেখানে স্বাস্থ্যসাথীর কার্ড করেছে, কোথাও পরিষেবা পায় না। কিসের স্বাস্থ্য দপ্তর? স্বাস্থ্য দপ্তর আজকে মমতা ব্যানার্জিকে পদত্যাগ চাই। আমরা একটাই চাই যে একটাই দফা, একটাই দাবি হচ্ছে আমাদের যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ আমরা ভারতীয় জনতা পার্টি চাই।
বিগত দিনে এই শাসক দলের তরফ থেকে এমন অভিযোগ আনা হয়েছিল, আপনাদেরই বিজেপির বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী এমন শাসক দলের তরফ থেকে বিভিন্ন জায়গায় পোস্টার পড়া বা শাসক দল সেই নিয়ে কোনো মন্তব্য করা, এমন ঘটনা ঘটেছে। গত পরশুদিনও দেখা গেল 21শে জুলাই প্রস্তুতি সভার মঞ্চ থেকে জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি একদম সরাসরি মালদা বিধানসভার বিধায়ক, বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহাকে কটাক্ষ করে বলছেন যে তাকে পাওয়া যায় না, কোনো সার্টিফিকেটের জন্য পাওয়া যায় না এবং তার সাথে দেখা করতে গেলে দেহরক্ষীরা তাড়িয়ে দেন, এমনটাই অভিযোগ নিয়ে আসছেন সরাসরি মঞ্চ থেকে।
আজকে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল ছাত্র পরিষদ বা তৃণমূল যুব কংগ্রেস যে কথাগুলো বলছে, সার্বিকভাবে তাদের সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। কারণ তাদের বিধায়করা যেখানে যেখানে আছেন সেখানে সিন্ডিকেটবাজ, তোলাবাজি, আজকে দুর্নীতিবাজি ছাড়া আর অনুন্নয়ন ছাড়া আজকে কিছুই করেন না। সার্বিকভাবে আমরা গর্বিত আমাদের বিধায়ককে নিয়ে, যিনি আজকে লক্ষ লক্ষ মানুষের কাজ করেন, আজকে কোটি কোটি, আজকে শিল্পা মিত্র চৌধুরী যে কাজগুলো করেন সার্বিকভাবে প্রত্যেকটা জায়গায়, এই তৃণমূল কংগ্রেস ভাবতেও পারবে না। তিনি সর্বাঙ্গিকভাবে গোটা জীবনকে, তিনি একজন WBCS officer ছিলেন, তার সেই চাকরি ছেড়ে দিয়ে তিনি নির্ভয়ের স্বার্থে আজকে প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষের পাশে দাঁড়ান, সাধারণ মানুষের পাশে, উন্নয়নের পাশে দাঁড়ান, সাধারণ মানুষ যেখানে বিপদে পড়ে সেখানে ছুটে যান। উনাকে শুধু মালদায় থাকলে হবে না, তিনি গোটা ভারতবর্ষের কাজ করেন, গোটা ভারতবর্ষের যেখানে দেখবেন তিনি আজকে হয়তো মালদায় নেই, বাইরে যেখানে আছেন সেখানে সার্বিকভাবে সাধারণ মানুষের কাজ করার ক্ষেত্রে তিনি এগিয়ে গেছেন, কাজ করছেন, তিনি বসে নেই। তৃণমূল কংগ্রেসের নেতাদের মতো সিন্ডিকেট তোলাবাজির জন্য এই সরকার করে না। আমাদের সরকার সার্বিকভাবে এবং সরকারের সঙ্গে যারা বিধায়ক রয়েছেন, এমপিরা রয়েছেন, সার্বিকভাবে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন সাধারণ মানুষের কাজ করার সাথে।
অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আজকে ভারতীয় জনতা যুব মোর্চার রাজ্য সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।